বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। কানাডায় জীবনে এই ছাব্বিশ বছরের জীবনে এত ছোট মোরগ আমি কখনো দেখি নাই। এই যে তিনটা আল্লাহ দিছে, এরা কিন্তু প্রাপ্তবয়স্ক। আজকে ফজর থেকে গতকাল আল্লাহ দিছে, ভিতরে রাখছিলাম কারণ পুলিশের একটা ব্যাপার আছে, ডাকলে প্রতিবেশী দুইটা আমার খুবই খারাপ, পুলিশ কল দিত। হুম এখন রাত্রে ভিতরে রাখছিলাম, ফজর থেকে ডাক শুরু হয়েছে এদের, আর থামে না। হুম এ অন্য প্রজাতির, দেখতে অনেক সুন্দর, ছাড়া সম্ভব না, কারণ কোনো উপায় নাই, জবাই দিতে হবে। কোয়েল পাখির মতো ইনশাল্লাহ বাচ্চা হবে। এই ভাবছিলাম রাখবো গলায় ব্যান্ড দিয়ে, কিন্তু এত ডাকে, মানে শব্দ এত বেশি করে, জিনেরই হলেও প্যারাকের কাজ করে, একটা কথা আছে সেরকম। হুম খুবই ছোট, খুবই ছোট, কতটুকুন বোঝা যাচ্ছে জানি না। আমার জীবনে এই বাংলাদেশে কিছু ছোট মুরগি দেখছিলাম, এই তেইশে চব্বিশে বাংলাদেশে যে, এই তখন হাসি আইছিল, কারণ কানাডায় বড় মোরগ মুরগি দেখতে দেখতে অভ্যাস হয়ে গেছে। এই কিন্তু আমার জীবনে এত ছোট মোরগ, এগুলো পুরো প্রাপ্ত বয়স্ক, কমপক্ষে ছয় মাস বয়স এগুলো। এর মধ্যে সর্বোচ্চ কানাডিয়ান মোরগ দুইটে ধরবে, কিন্তু কোনো মোরগ দাঁড়াইতে পারবে না এই খাঁচাটার মধ্যে, এত বড় মোরগ হয় এখানে। এই প্রজাতিটা আমার জীবনে প্রথম দেখলাম। হুম হুম চলে যাওয়া মাত্রই ডাক শুরু করছে। হুম দেখছেন এতটুক মোরগের কত জোরে ডাক দিচ্ছে। হুম কতটুকুন বোঝা যাচ্ছে জানি না। এই বাগানে একটা ঝুঁকিনি হয়েছে, দুটো গাছ ছিল, এই সেরকম কোনো ফলন হয় না এবার বাগানে। এই কষ্টেই করে ফেলছিলাম। এই অংশটা মুরগিদের জন্য খুলে দিছিলাম। এই যে দুটো মুরগি, হুম, সামনেরটার নাম কুলসুম, পিছনেরটার নাম আমিনা। এই আর দেখি, এই যে টমেটো, এগুলো চেরি টমেটো। গাছটা অনেক বড় হয়ে গেছে, গাছটা উপরে উঠে গেছে, আমার চেয়ে বড় হয়েছে। তো ফলন টমেটো গাছে নাই। ইচ্ছে করেই এই অংশটা খুলে দিছি, ওরা খাইছে, এই মুরগিরা খাইছে টমেটো। এই যে কতটুকুন বোঝা যাচ্ছে, এটা চেরি টমেটো। আর ওই যে ভিতরেও আছে কিছু টমেটো, এই চেরি টমেটো। আমিনা অনেক লক্ষ্মী মাশাআল্লাহ। কিন্তু কুলসুম কয়েকটা ডিম পাড়েই ওমে বসে, কুলসুম অতটা ই না। হুম, আমিনা সাইজে ছোট, হুম, কুলসুম মাশাআল্লাহ বড় আছে, কিন্তু ফাজিল। এতটুকুন মোরগ কিভাবে যে ডাকে। আল্লাহু আকবার, অনেক বেশি ডাকতেছে। জবাই দান না দিলে প্রতিবেশী পুলিশ কল করবে, পুলিশ আসবে বাসায়। দোয়া করেন। আসসালামু আলাইকুম।